স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। সত্য প্রকাশের শর্তে রাজসাক্ষী চৌধুরী মামুনের ক্ষমা বিবেচনা, ট্রাইব্যুনালের আদেশ প্রকাশ। সোহাগ হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, ফেসবুকে জানালেন আইন উপদেষ্টা। স্থায়ী সমাধান করা হবে ফেনীর বন্যা সমস্যার, আশ্রয়কেন্দ্র পরিদর্শনে দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা। এবারে বিস্তারিত। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে নিজের এবং প্রধান ও সহযোগী আসামিদের অপরাধের সত্য তথ্য প্রকাশ করলে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ক্ষমার বিষয়টি বিবেচনা করা হবে বলে আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শনিবার এই সংক্রান্ত লিখিত আদেশ প্রকাশ করা হয়। ট্রাইব্যুনাল আবদুল্লাহ আল মামুনকে সুবিধাজনক সময়ে বিচারে সাক্ষী হিসেবে ডাকবে বলে আদেশে উল্লেখ করা হয়। এছাড়া তাকে কারাগারে আলাদা সেলে রাখা ও নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশনা দেওয়া হয়েছে। গত দশই জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আদেশের সময় ট্রাইব্যুনাল সাবেক আইজিপির কাছে অভিযোগ স্বীকার করছেন কিনা সে বিষয়ে জানতে চায়। এরপরই তিনি নিজের অভিযোগ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। আদালত চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আবেদন মঞ্জুর করে অভিযোগ গঠনের আদেশ দেয়। রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান তিনি। আইন উপদেষ্টা বলেন, রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার ঘটনায় দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দু হাজার দুই এর ধারা দশ এর অধীনে দ্রুত সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে। ফেসবুক পোস্টে আসিফ নজরুল বলেন, মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এ ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ড চাঁদাবাজির কারণে নয়, পারস্পরিক ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে, এমনটি বলছে পুলিশ। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি জানান লালবাগ জোনের ডিসি।
যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হচ্ছে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে। কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়, তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয়, যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। এই মামলায় এখন পর্যন্ত পাঁচজন গ্রেফতার হয়েছে, এর মধ্যে র্যাব দুজন করেছে আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক তিনজন গ্রেফতার হয়েছে।
এদিকে সোহাগ হত্যাকাণ্ডে গ্রেফতার পাঁচজনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমনটি জানান।
সাংগঠনিক দায়বদ্ধতা ও জবাবদিহিতার জায়গা থেকে যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থাগুলো নিয়েছি, কিন্তু এই ঘটনায় যারা সরাসরি সংশ্লিষ্ট হিসাবে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে, আশ্চর্যজনকভাবে তাদেরকে মামলার প্রধান আসামি করা হয়নি। যারা প্রাণঘাতী আঘাতগুলো করেছে তারা অদ্যাবধি গ্রেপ্তারও হয় নাই। এর কারণ আমাদের বোধগম্য নয়।
রাজধানীর পুরান ঢাকায় মিটফোর্ডে যুবদল নেতা কর্তৃক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ এবং সারা দেশে চলমান চাঁদাবাজি ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে সন্ত্রাস বিরোধী ঐক্য ব্যানারে মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় বটতলায় গিয়ে শেষ হয়। এ সময় শিক্ষার্থীরা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। পরে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। সমাবেশে বক্তারা দ্রুত এই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানান। নারায়ণগঞ্জেও বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে শহরে বিক্ষোভের পর সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। মাদারীপুরের শিবচরেও বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা।
হয়েছে বাংলাদেশে। আমরা পাঁচই আগস্ট গত বছর।
বৃষ্টি বন্ধ ও রোদ উঠায় দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে। স্মরণকালের ভয়াবহ বন্যার বছর পার না হতেই ফের পানিতে ডুবেছে ফেনীর জনপদ। ফেনীতে বন্যা কবলিত নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী এলাকার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে।
দাগনভূঞা উপজেলার লোকালয়ের কিছু অংশে এখনও পানি আছে, তবে ছাগলনাইয়া ও ফেনী সদরের বেশিরভাগ এলাকায় বন্যার পানি নামতে শুরু করেছে। দুর্গত এলাকায় পানি নামার সঙ্গে ফুটে উঠেছে ক্ষতচিহ্ন। এলাকাগুলোতে খাদ্য ও সুপেয় পানির সংকটে বানভাসী মানুষের ভোগান্তি এখনও কমেনি। ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় কাজ করছে জেলা প্রশাসন। পানি নেমে যাওয়ার সাথে সাথে ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা চলছে। নোয়াখালীতে ধীর গতিতে পানি কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের দুর্ভোগ। পানি নিষ্কাশন ব্যবস্থা, ড্রেনেজ অব্যবস্থাপনার কারণে পানি নামছে ধীর গতিতে। এই পরিস্থিতিতে জেলায় বিয়াল্লিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে দুই লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আক্রান্ত হয়েছে নয় হাজার একশো ষোলো হেক্টর জমির আউশ ধান, আমনের বীজতলা ও সবজি ক্ষেত। ভেসে গেছে মৎস্য ঘের, খামার ও পুকুরের মাছ। ফেনীর মুহুরী, কহুয়া ও শিলনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণের সাত হাজার তিনশো চল্লিশ কোটির প্রকল্পটি সেনাবাহিনীকে দিয়ে বাস্তবায়ন করার কথা ভাবছে সরকার, এমনটাই জানিয়েছেন ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুকী আজম। শনিবার সকালে ফেনীর পুরাতন মুন্সির হাটের আশ্রয়কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ফেনীর উত্তরের দীর্ঘদিনের সমস্যা সমাধানে কাজ করছে সরকার। সমস্যা সমাধানে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ সময় বন্যা দুর্গতরা পর্যাপ্ত ত্রাণ ও সহায়তা না পাওয়ায় উপদেষ্টার কাছে ক্ষোভ প্রকাশ করেন।
এইরকম বাঁধ এই এই ধরনের বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না। এটা করতে হলে আরও শক্তিশালী বাঁধ এবং উদ্যোগ আয়োজন প্রয়োজন। সেটা দেখার জন্য এই অভিজ্ঞতার আলোকে যে বড় ধরনের প্রজেক্টের আয়োজন করা হচ্ছে, ওই প্রকল্প যাতে যথাযথভাবে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ টেকনিক্যাল সাপোর্ট নিয়ে এটা করা যায়, সেই উদ্যোগ আয়োজন সম্পন্ন করা হবে।
যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পণ্যের শুল্ক ছাড় নিয়ে আলোচনায় কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে। দুই দেশের শুল্ক আলোচনা অব্যাহত থাকবে বলে জানিয়েছে দুই পক্ষই। শনিবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, তিন দিনের আলোচনার পর দুই পক্ষ কয়েকটি বিষয়ে একমত হতে না পারায় দুই দেশে আবার আলোচনায় বসবে। দুই পক্ষ এই সিদ্ধান্তে পৌঁছেছে যে নিজেদের মধ্যে আন্তঃমন্ত্রণালয় আলোচনা চালু থাকবে। সেই আলোচনা ভার্চুয়ালি এবং সরাসরি দুই প্রক্রিয়াতেই হতে পারে। খুব দ্রুতই সেই আলোচনার সময় ও তারিখ নির্ধারিত হবে বলে ধারণা করা হচ্ছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক ও বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে। চার মাস আগে দুর্নীতি দমন সংস্থা দুদক পুতুলের বিরুদ্ধে প্রতারণা, ক্ষমতার অপব্যবহার এবং জালিয়াতির অভিযোগ এনে দুটি মামলা করে। বাংলাদেশে পুতুলের বিরুদ্ধে মামলা থাকায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে হেলথ পলিসি ওয়াচ। গতকাল শুক্রবার থেকে এটি কার্যকর হয়েছে বলেও জানানো হয়েছে। এছাড়া প্রতিবেদনে বলা হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর তেদ্রোস আধানম গেব্রিয়াসাস শুক্রবার এক অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের এই তথ্য জানিয়েছেন। ইমেইলে তিনি জানান, শুক্রবার থেকেই সাইমা ওয়াজেদ পুতুল ছুটিতে থাকবেন এবং তার স্থানে পনেরো জুলাই থেকে ডাব্লিউএইচওর সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাথরিন বোহেম স্থলাভিষিক্ত হবেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে কাজ শুরু করেন পুতুল। বরাবরই মব জাস্টিসের বিরুদ্ধে সরকারের অবস্থান বলে জানিয়েছেন পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার সকালে সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে একদিনে এক লাখ চারাগাছ রোপণ কর্মসূচি উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর সাথে সরকার ও সরকারি দলের কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিসের খবর পাওয়া গেছে সেখানেই আসামি গ্রেফতার করা হয়েছে।
সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে, সেটা হচ্ছে মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত তিন চার মাস আপনারা দেখেছেন যেখানেই খবর পাচ্ছি সেখানেই আমরা আসামিকে গ্রেফতার করেছি এবং কোনো আসামি আর বের হতে পারছে না।
কূটনৈতিক পর্যায়ে সংস্কার আনতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক হাজার তিনশো এর বেশি গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছে ট্রাম্প প্রশাসন। গতকাল শুক্রবার থেকে এই ছাঁটাই প্রক্রিয়া শুরু হয়েছে। সংস্থাটির নোটিশ অনুযায়ী এক হাজার তিনশো তিপ্পান্ন জন ছাঁটাইকৃত কর্মকর্তার এক হাজার একশো সাত জন সিভিল সার্ভিস ও দুশো ছেচল্লিশ জন ফরেন সার্ভিস অফিসার রয়েছেন। আরও প্রায় এক হাজার ছয়শো কর্মী স্বেচ্ছায় পদত্যাগ করছেন বলেও জানানো হয়েছে। পররাষ্ট্র দপ্তরের এক অভ্যন্তরীণ বিবৃতিতে বলা হয়েছে, কার্যক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন সিনিয়র কর্মকর্তা বলেন, স্বেচ্ছায় পদত্যাগ সহ মোট তিন হাজার কর্মীকে ছাঁটাই করা হবে। গাজায় ক্ষুধার্ত ও অসহায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নৃশংসতা থামছেই না। গত ছয় সপ্তাহে ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলায় প্রায় আটশো ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ।
একমুঠো খাবারের আশায় ত্রাণ কেন্দ্রে ছুটে যাওয়া ফিলিস্তিনিদের ওপর গুলি ও বোমা বর্ষণ করে হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে করে গাজায় শিশুদের এবং ক্ষুধার্ত মানুষের কবরস্থানে পরিণত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউ। এদিকে শুক্রবারও ইসরায়েলি হামলায় গাজায় পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে এগারো জন রাফাতে জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ কেন্দ্রে ত্রাণ নিতে গিয়ে নিহত হয়েছেন। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সত্য প্রকাশের শর্তে রাজসাক্ষী চৌধুরী মামুনের ক্ষমা বিবেচনা, ট্রাইব্যুনালের আদেশ প্রকাশ। সোহাগ হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, ফেসবুকে জানালেন আইন উপদেষ্টা। স্থায়ী সমাধান করা হবে ফেনীর বন্যা সমস্যার, আশ্রয় কেন্দ্র পরিদর্শনে দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।